ও মহিলা মা বোনেরা, শবে কদর তো চলে যাচ্ছে, এখনো পর্যন্ত শবে কদরের নামাজ কিভাবে পড়তে হবে, আরবি নিয়ত কিভাবে করতে হবে, বাংলা নিয়ত কিভাবে করতে হবে, সর্বনিম্ন কত রাকাত পড়বেন এবং ঊর্ধ্বে কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, আপনি শিখতে পারলেন না। হায় হায় হায়, শবে কদর চলে যাচ্ছে, রমজান চলে যাচ্ছে। যে শবে কদর আসে আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে ভাগ্য রজনীর রাত বলা হয় ওই শবে কদরের রাত্রিকে। এই জন্যে অবশ্যই কিন্তু আপনাদেরকে শবে কদরের নামাজের নিয়ম কানুনটা আমি একদম পানির মতো সহজ করে কিভাবে আদায় করবেন, এশারের নামাজ, তারাবির নামাজ, বেতিরের নামাজ, শবে কদরের নামাজ একদম সহজ নিয়মে আপনাদেরকে বলে দিব। আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন এবং নিয়ম কানুনগুলো শিখতে থাকুন। দেখেন, এই শবে কদরের রাত্রে আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন করা হয়। আপনি এক বছর কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি করবেন, কোন দিন অসুস্থ হবেন, সবগুলো এ টু জেড কিন্তু এক বছরের জন্য লিপিবদ্ধ করা হয়। আল্লাহর নবী বিশ্ব নবীর হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। শুধু তাই নয়, এই শবে কদরের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ একটি সূরাও কিন্তু কুরআন আল কারীমের মধ্যে নাজিল করেছেন। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, একদম মনের গভীর থেকে মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা দেখুন এবং শবে কদরের রাত্রের নামাজের নিয়ম কানুনটা আপনারা শিখুন, কিভাবে আপনারা শবে কদরের নামাজটা আদায় করবেন, এশারের নামাজ, শবে কদরের নামাজ এবং বেতিরের নামাজ একসাথে আদায় করবেন। আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই অতি সহজে আপনাদেরকে জানিয়ে দিব। আপনি কি জানেন, নবীজি স্বয়ং বলেছেন এই শবে কদরে কিন্তু আপনার ভাগ্যকে নির্ধারণ করা হয়। এক বছর আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি করবেন, আপনি কোন দিন অসুস্থ হবেন, আপনি সুস্থ থাকবেন নাকি অসুস্থতার মধ্যে পড়ে থাকতে হবে সারা বছর, আপনার জন্যে ভাগ্যকে কিন্তু নির্ধারণ করা হবে। এই জন্যে আপনারা অবশ্যই এই শবে কদরের ব্যাপারে সচেতন থাকবেন। দেখেন, শবে কদরের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ সূরাও কিন্তু নাজিল করেছেন। আগে সেই সূরার তরজমাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এরপরে আমি আপনাদেরকে নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি, খুব গভীরভাবে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের রাত্র, এটা এমন একটা বরকতপূর্ণ রাত্র। কেন বরকতপূর্ণ রাত্র? এই রাতে আমি পুরা কুরআনকে নাজিল করেছি, অর্থাৎ লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে একসাথে কিন্তু এই প্রথম আকাশে শবে কদরের রাত্রি এই রমজান মাসের মধ্যে কিন্তু অবতীর্ণ করা হয়েছে পুরা কুরআন একসাথে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলেন, ওগো নবীজি, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো নবীজি, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের নামাজের মর্যাদা, লাইলাতুল কদরের রাত্রের মর্যাদার ব্যাপারে আপনার কি জানা আছে? আপনার জানা নেই, তাহলে শুনুন, আমি বলে দিচ্ছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর তো এমন একটা রাত যে একটা রাত্রে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ইবাদত বন্দিগি করতে পারে গো, হাজার মাসের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়, বেশি নেকি পাওয়া যায় এক রাত্রে ইবাদত করলে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি বলেছেন এই একটা রাত্রে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইবাদত বন্দিগি করতে পারে তাহলে 83 বৎসর 4 মাসের চেয়েও বেশি সওয়াব সে পাইবে। আল্লাহু আকবার। তার আমলনামার মধ্যে দেওয়া হবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্র, যে রাত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলতেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আসমানের মধ্যে যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা এবং জিবরাইল সহ দুনিয়ার জমিনে আসিয়া যায়, দুনিয়ার জমিনে আসিয়া যায় এবং আমার বান্দা বান্দিদেরকে দেখে আমি তাদেরকে ডিউটির জন্য পাঠিয়ে দেই এই রাত্রে। দেখো গিয়ে আমার বান্দা কে তাসবিহ তাহলিল আদায় করতেছে, কে জিকির আজকার করতেছে, কে সাজদারত অবস্থায় আছে। এরকম ভাবে তারা দুনিয়াতে আসে আল্লাহ তাআলার নির্দেশে। কতক্ষণ পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফজর, অর্থাৎ সুবহে সাদিকের আগ পর্যন্ত, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ফেরেশতারা আপনার আমার জন্য ডিউটি করে থাকে এই শবে কদরের রাত্রিতে। আল্লাহু আকবার। এই জন্যে অবশ্যই কিন্তু এই রাত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি স্বয়ং হাদিস শরীফের মধ্যেও বলে গিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে আসুন কিভাবে আপনারা এই শবে কদরের নামাজটা আদায় করবেন। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আপনারা কিভাবে শবে কদরের নামাজটা পড়বেন? আগে এশারের নামাজ থেকে শুরু করছি। দেখেন, যখন এশারের আজান হয়ে যাবে তখন আপনাকে সর্বপ্রথম ভালো করে ওযু করে এশারের 4 রাকাত সুন্নতে জায়াদা রয়েছে। রমজান শরীফের মধ্যে একটা নফল আদায় করলে কিন্তু অন্য মাসের একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব হাসিল হয়ে যায়। নবীজি বলেছেন, একটা ফরজ আদায় করলে অন্য মাসের 70টা ফরজ আদায় করলে যে সওয়াব, সে সওয়াব কিন্তু পাওয়া যায়। এই জন্য সুন্নতে জায়াদার নামাজটাও কিন্তু যদি পারেন পড়বেন ইনশাআল্লাহ রমজান মাসের মধ্যে। হ্যাঁ, দেখেন, সুন্নতে জায়াদার নামাজটা যদি আপনি পড়তে চান তাহলে নিয়ম কানুনটা কি আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন। দেখেন, 4 রাকাত নামাজ সুন্নতে জায়াদার আপনাকে পড়তে হবে। 4 রাকাত ফরজের আগে 4 রাকাতে সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে, অর্থাৎ 4 রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, অন্যথায় কিন্তু হবে না। অনেকেই কিন্তু ফরজ নামাজের সাথে পেঁয়াজগুছ লাগিয়ে দেন। ফরজ নামাজের ক্ষেত্রে এশারের 4 রাকাত যে ফরজ রয়েছে, এই ফরজ নামাজের সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে এবং তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়বেন। অনেকেই সুন্নত নামাজের সাথে পেঁয়াজগুছ লাগিয়ে দেয়। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে আপনার 2 রাকাত সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতে মুআক্কাদার সূরা কেরাতের নিয়মটা একদম পানির মতো সহজ। প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত উভয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে আপনাদেরকে পড়তে হবে। এরপরে আমরা বেতেরের নামাজ সাধারণত পড়ে থাকি, কিন্তু যেহেতু রমজান মাস চলছে এই জন্যে আমাদেরকে আগে তারাবির নামাজগুলো পড়তে হবে। তারাবির নামাজ পড়ে এরপরে শবে কদরের নামাজ পড়তে হবে। তাহলে তারাবির নামাজটা আমরা 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ার পরে আপনাকে তারাবির নামাজটা আদায় করতে হবে। 20 রাকাত 2 রাকাত করে করে আপনি তারাবির নামাজগুলো আদায় করবেন। এরপরে আপনি শবে কদরের নামাজ পড়বেন। শবে কদরের কত রাকাত নামাজ পড়বেন, সর্বনিম্ন কত রাকাত এবং ঊর্ধ্বে কত রাকাত। দেখেন কোনো হাদিসের মধ্যে এই কথা উল্লেখ নেই যে শবে কদরের নামাজ 6 রাকাত পড়তে হবে, 8 রাকাত পড়তে হবে, 100 রাকাত পড়তে হবে। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সর্বনিম্ন, আমি অনুরোধ করে বলবো, কমপক্ষে 2 রাকাত 4 রাকাত পর্যন্ত আপনারা নামাজ কিন্তু পড়বেন। ঊর্ধ্বে 12 রাকাত কি পড়বেন, কোনো সমস্যা নেই। আরো বেশি পড়তে পারেন, আর 100 রাকাত যদি আপনি কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আসুন নিয়তটা কিভাবে করবেন। অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর আমরা আরবি নিয়তটাও পারি না, বাংলা নিয়তটাও পারি না। আরবি নিয়ত যদি করতে চান জরুরি না, আপনি করতে পারেন এরকম ভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এরকম নিয়ত করবেন, আমি শবে কদরের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস এরকমই কি নিয়ত করলে আপনার হবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখেন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, অনেকেই বলেন হুজুর আমরা কোন সূরা দিয়ে পড়বো? একদম পানির মতো সহজ। দুইটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা যদি আপনার মুখস্থ থাকে, এই দুইটা সূরা দিয়েই কি আপনি শবে কদরের নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। 100 রাকাত পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, একটা নেকিও আপনার কম হবে না। তাহলে অবশ্যই এই দুইটা সূরা দিয়েই কি আপনারা পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। অথবা আপনার যে সূরা মুখস্থ আছে সে সূরাও পড়তে পারেন। কোরআন শরীফের মাঝখান থেকে যদি আপনার মুখস্থ থাকে মাঝখান থেকেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন, শবে কদরের নামাজ 2 রাকাত করে পড়ে পড়ে এরপরে আপনি কি জিকিরগুলো করবেন, কোন কোন জিকির আপনাকে করতে হবে। হ্যাঁ, আপনি 33 বার সুবহানাল্লাহ বললেন, 34 বার আলহামদুলিল্লাহ বললেন, 34 বার কি আল্লাহু আকবার বললেন, এরকমভাবে কি আপনি তাসবিহগুলো আদায় করবেন। অথবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির করলেন 100 বার, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার জিকির করলেন, হ্যাঁ, অথবা কি আল্লাহ আল্লাহ 100 বার জিকির করলেন, দুরূদ শরীফ পাঠ করলেন। এ টু জেড আপনি এই দোয়াগুলো, আপনার যে দোয়াগুলো মুখস্থ আছে এই দোয়াগুলো আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা কয়েকবার পাঠ করলেন, 100 বার পাঠ করলেন, এরকমভাবে আপনি কি এই দোয়াগুলো কি 2 রাকাত করে পড়ে পড়ে আপনি বসে আপনি এই তাসবিহগুলো পাঠ করতে পারেন, অথবা কি লাস্টেও কি পড়তে পারেন। পরে আপনি কি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, এরপরে আপনাকে বেতিরের নামাজ পড়তে হবে। 3 রাকাত বেতিরের নামাজ পড়লেই আপনার নামাজ শেষ হয়ে যাবে। আশা করি আপনারা এই শবে কদরের নামাজটা এশারের নামাজের সাথে, তারাবির নামাজের সাথে, বেতিরের নামাজের সাথে কিভাবে শবে কদরের নামাজ আদায় করবেন এ টু জেড নিয়ত সহ সূরা কেরাত সহ একদম পানির মতো সহজ করে বলে দিয়েছি। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। বাসা বাড়িতে মহিলা মা বোনেরা কিভাবে শবে কদরের নামাজটা পড়বেন কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। আমরা কিভাবে শবে কদরের নামাজটা আদায় করব নিজে নিজেই একা একাই আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই শবে কদরের রাত্রি এই ইবাদত বন্দেগীগুলো করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।